হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে ছিল একাদশীর দিন, পুত্রদা একাদশী আজ, তার সাথে ছিল থার্টি ফার্স্ট নাইট। তো এই থার্টি ফার্স্ট নাইটটা আমরা কিভাবে উদযাপন করেছিলাম এবং আমি মন্দিরেই বা কেন, সেটাই আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজ তো থার্টি ফার্স্ট নাইট, তো তার সাথে পড়েছে একাদশী, কিন্তু অনেকেই ভাবছো কিভাবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করব, একাদশী পড়েছে। কিন্তু আমরা দেখো ইসকনে জাগ্রত ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা কত সুন্দরভাবে থার্টি ফার্স্ট নাইটটা উদযাপন করেছিলাম।
এখানে জাগ্রত ছাত্র সমাজের সমস্ত বাচ্চারাই উপস্থিত ছিল এবং ওরা সবাই আনন্দ করে এই আয়োজনটি করেছিল। তো এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সব সাজানো গুছানো কমপ্লিট। তো প্রথমে আমি তোমাদের সাথে ভগবানকে দর্শন করিয়ে নিই।
তো সবাই মিলে মন্দির পরিক্রমা করে নিচ্ছিলাম। ভগবানের এক অপূর্ব দিব্য দর্শন আমরা সবাই করেছি, আশা করি তোমরাও করেছো। এখানে যে থার্টি ফার্স্ট নাইটের যে কেকটা সেটা প্রসাদী করা হচ্ছে, ভগবানের কাছে অর্পণ করা হয়েছে প্রথমে। যেহেতু একাদশী তাই কেকটা ছানার কেক করা হয়েছে।
কিছু কিছু মন্দিরেও গীতা পাঠের আয়োজন করে, আমরা তাদের ধন্যবাদ জানাই।
এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। প্রভু খুব সুন্দর বক্তৃতা দিয়েছিলেন।
সেখানে গেলেও দেখা যায় ইসকন থেকে যা শিখেছে এগুলোই গিয়ে বলে, এতে কোনো ক্ষতি নেই, ভালো তো। কিন্তু আমাদের প্রয়োজন এই শিক্ষাটা আরো বাড়ানো। আমরা চাই এই ধর্মীয় অনুভূতি, এই ধর্মীয় শিক্ষা এই বাচ্চাদের মাধ্যমে থেকে শুরু করে গার্ডিয়ানরাও যেন সেই শিক্ষাটা গ্রহণ করে। এরা যেহেতু ছোট, তো বলছে ছোটবেলা থেকেই শিক্ষা দিতে হয়। কি শিক্ষা দিতে হয়? আপনি যা শিক্ষা দিতে চান।
তো প্রভু অনেকক্ষণই বক্তৃতা দিচ্ছিল। এখানে আমরা প্রসাদ রেডি করছিলাম এবং প্যাকেজিং করছি। তো প্রসাদে ছিল এখানে সাবু ফ্রাই, ভুনা খিচুড়ি, আর ছিল পায়েস আর ফল। তো সেটাই আমরা রেডি করে নিচ্ছিলাম, প্যাকেজিং করে নিচ্ছিলাম যাতে সবাই সমানভাবে পায়। যেহেতু একাদশী আর সকলেই একাদশী করেছে ছোট থেকে বড়, তাই অনুকল্প প্রসাদ হিসাবে আমরা এই আয়োজনটুকু করেছিলাম। প্রতি বছরই জাগ্রত ছাত্র সমাজের পক্ষ থেকে কিন্তু এরকম আয়োজন করা হয়। তারপরে কিন্তু আমাদের গেমস শুরু হয়ে গিয়েছিল। প্রথমে বাচ্চাদের গেমস দিয়ে শুরু করা হয়েছিল বালিশ খেলা, তারপরে বড়দের দিয়ে গেমস খেলা শুরু হয়েছিল। গার্জিয়ানদেরও কিন্তু খেলা ছিল, তো আমরাও কিন্তু খেলেছিলাম, খুব মজা করেছিলাম। তো দেখতে থাকো। তো অবশেষে আমরা তিনজন টিকেছিলাম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো তো আমাদের মধ্যে আবার কুইজ জিজ্ঞাসা করেছিল দুইটা করে। তো বড়দের কুইজ প্রতিযোগিতাও হয়েছিল, খুবই মজা হয়েছিল কুইজ প্রতিযোগিতাও, দেখতে থাকো।
কৃষ্ণ ভাবনায় যারা ভক্তি ভাবনায় আছেন, ধন্যবাদ, জয় করতালি, হরে কৃষ্ণ। এরপরে প্রশ্ন অরিন্দম সরকার।
জগন্নাথ বলদেব জগন্নাথ ও বলদেবের বোনের নাম কি? সুভদ্রা।
ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য কে? কৃষ্ণ কৃপা শ্রী মূর্তি শ্রীল অভয় চরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ।
আচ্ছা, প্রশ্নটাকে তোরা শিক্ষাগুরু, আমরা অনেক সময় নিজেকে অন্যকে ভক্ত বানিয়ে শিক্ষাগুরু মনে করি যে আমি একজন গুরু হয়ে গেছি, আমি একজন শিক্ষাগুরু, হ্যাঁ এর তত্ত্বাবধান আমি করি। অতএব ইসকনে কোনো দ্বিতীয় কোনো শিক্ষাগুরু নেই। ইসকনে একমাত্র আচার্য হচ্ছেন শ্রীল প্রভুপাদ, তিনি হচ্ছেন কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয় চরণানন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি একমাত্র শিক্ষাগুরু, তিনি একমাত্র আচার্য ইসকনের।
যোগাতা যোগা শ্রী চৈতন্য মহাপ্রভু। আমার প্রশ্ন হচ্ছে অর্জুনের পুত্রের নাম কি? অভিমন্যু।
আমরা ঠিক আমরা ঠিক আছেন তো?
শ্লোক আছে। গীতায় আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক আছে।
করতালি, জোরে করতালি। ধন্যবাদ ঋষিতা শেখে সুন্দর।
স্থান বা জন্মস্থান কোথায়? রাবেই গ্রাম।
তো আমরাও কিন্তু অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তো কেকটা কিন্তু ছিল ছানার কেক, আর থার্টি ফার্স্টের সাথে কিন্তু এক জন্মদিনও ছিল।
Krishna Krishna Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
নেন, আপনি নেন, আপনি নেন, আপনি নেন, ওরা খাওয়া যায়।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram
তো ওর জন্মদিনটাও কিন্তু আমরা খুব সুন্দরভাবে পালন করেছি, আর তার সাথে থার্টি ফার্স্ট নাইট প্রোগ্রামটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর তার সাথে একাদশী ব্রতও পালন করেছি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ। দেখা হবে কোনো নতুন ভিডিওতে।